প্রিয় পর্যটক, নোয়াখালীবাসী এবং চট্টগ্রামের বিভাগের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন, আমরা আজকে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ঘুরতে চলে এসেছি। আমরা বলছি travel post twenty four dot com থেকে, আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আজকে হচ্ছে পয়লা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আমরা নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের যে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমরা দেখাচ্ছি যে হচ্ছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তাদের প্রশাসনিক ভবনটি দেখতে পাচ্ছি। সেখানে পাঁচতলা একটি প্রশাসনিক ভবন সেটি রয়েছে এবং এইখানে মুক্তিযুদ্ধের যে জয় তারুণ্য সেই হচ্ছে দেখতে পাচ্ছি এবং পাশেই আমরা অন্যান্য যে সকল ভবন রয়েছে সে সকল ভবনগুলো দেখেছি। আপনারা আমাদের ভিডিওর ইনসেটে দেখতে পাচ্ছেন যে হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের যে সকল হচ্ছে কার্যক্রম রয়েছে এবং শিক্ষার্থীদের জন্য আবাসন, ভিতরে ক্যাম্পাস রয়েছে, উপাসনা রয়েছে রয়েছে এবং মসজিদ রয়েছে সহ অন্যান্য যে সকল বিষয় রয়েছে সেগুলো আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম। এবং বিশ্ববিদ্যালয়টি দুই হাজার সাত সালে প্রতিষ্ঠিত হয়ে এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়টি এগিয়ে যাচ্ছে। দীর্ঘ বিশ বছর পর্যন্ত হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের প্রায় আঠারো বছর বয়স। আর সেই বিশ্ববিদ্যালয়টি এখানে আমরা যে কেন্দ্রীয় অডিটোরিয়াম সেটিও আমরা দেখতে পাচ্ছি এবং বিশ্ববিদ্যালয়ের ভিতরে যে হচ্ছে সবুজায়ন যেটি পরিপূর্ণভাবে রয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের মূল ফটকটি সেটিও দেখা যাচ্ছে এখানে। এবং এখানে একটি কলম দিয়ে হচ্ছে সাজানো একটি শহীদ মিনার রয়েছে, সেই শহীদ মিনারটিও আমরা দেখতে পাচ্ছি। এবং মনে হচ্ছে এই বিশ্ববিদ্যালয়টি প্রায় হচ্ছে দুইশো মানে দেড়শো একর জায়গার মধ্যে এই বিশ্ববিদ্যালয়টি অবস্থিত। আমরা বিশ্ববিদ্যালয়টি পুরোপুরি ঘুরে আমরা দেখেছি এবং এই বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থী হয়তো দুইটি হয়তো সমাবর্তন পেয়েছে বা দুই বা তিনটি সমাবর্তন, আর সেই সমাবর্তনের যে সকল সাবেক শিক্ষার্থী রয়েছে, বর্তমানে শিক্ষার্থী যারা রয়েছেন এবং ভবিষ্যতে যারা এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে আসবেন তাদের জন্য হচ্ছে এই বিশ্ববিদ্যালয়টি। এবং স্থানীয় যারা রয়েছেন নোয়াখালী এবং চট্টগ্রাম বিভাগের যারা রয়েছেন তাদের দেখার জন্য এবং সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীতে দেখা দেখার জন্য আমরা এই ভিডিওগুলো করে থাকি। আসলে আমরা আজকে যতটুকু পেরেছি, আজকে হচ্ছে পয়লা ফেব্রুয়ারি ভাষার মাস, আমরা দেখেছি সালাম আব্দুস সালাম ভাষা শহীদ সালাম হল দেখেছিলাম এবং হজরত খাদিজা রদিয়াল্লাহু তার নামে একটি হল দেখেছিলাম এবং এখানে আরো কয়েকটি হল রয়েছে, শিক্ষকদের আবাসিক ব্যবস্থা রয়েছে। মোটামুটিভাবে এই বিশ্ববিদ্যালয়টি অনেক সুন্দর একটি বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়ে ঢোকার পরে বা হচ্ছে যারা পড়াশোনা করতে ইচ্ছুক তাদের জন্য এই বিশ্ববিদ্যালয়টি অনেক সুন্দর একটি চমৎকার বিশ্ববিদ্যালয়। এখান থেকে পড়ে শিক্ষার্থীরা বাংলাদেশের বিজ্ঞান এবং গবেষণাকে এগিয়ে নিয়ে যাবে এবং বিশ্ববিদ্যালয়ের যে সকল কার্যক্রম রয়েছে সেই কার্যক্রমগুলো আরও সুন্দরভাবে পরিচালিত করবে এই বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে। যারা এখানের বিশ্ববিদ্যালয়ের উপাচার্য রয়েছেন এবং প্রক্টর রয়েছেন, অন্যান্য যারা রয়েছেন, বাংলাদেশের হচ্ছে সুদূর প্রসারী যে বাংলাদেশকে পৃথিবীর বুকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং কাজ করে যাবেন। এবং এই বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রবেশ করে আমরা যতটুকু দেখেছি হচ্ছে সবুজায়নে ভরপুর এবং হচ্ছে বিশ্ববিদ্যালয়ের যে ফুল সহ বিভিন্ন কিছু আমরা দেখেছি। হয়তো এখন শীত মৌসুম, সেই জন্য আমরা অনেক কিছুই সেইভাবে সৌন্দর্য ফুটে ওঠার জন্য যে ফুলগুলো আমরা চমৎকারভাবে দেখেছি এবং অন্যান্য যেগুলো সেগুলো দেখেছি। আজকে হচ্ছে শনিবার থাকার কারণে স্টুডেন্ট সংখ্যা ইউনিভার্সিটিতে সেভাবে নাই। শুক্র ও শনিবার দুই দিন বিশ্ববিদ্যালয় বন্ধ থাকে সেইভাবে। এবং এই বিশ্ববিদ্যালয়ের পাশে শিক্ষকদের আবাসিক সহ অন্যান্য পরিষ্কার পরিচ্ছন্ন যে বিষয়টি দেখেছি সেটি অতি চমৎকার। এবং হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের যেই পাশে যাতায়াত করার জন্য আপনারা নোয়াখালী সদরে এসে মাইজদির পরে সোনাপুর যে উপজেলা রয়েছে সেখানে আসলেই হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের হচ্ছে অস্তিত্ব খুঁজে পাবেন এবং হচ্ছে বিশ্ববিদ্যালয়টি খুঁজে পাবেন। এবং এখানে অটোর মাধ্যমে হচ্ছে যাতায়াত করা সহজ এবং বিশ্ববিদ্যালয়ের যে গাড়ি রয়েছে আমরা সেগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম। এবং বিশ্ববিদ্যালয়ের ভিতরে প্রবেশ করলে আপনার মানে এনএসটিইউ নামে একটি ফলক দেখতে পাবেন। সেখানে হয়তো জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি ছিল, আর সেটি হয়তো এখানে ভেঙে ফেলে এখানে এনএসটিইউর হচ্ছে লোগো লাগানো হয়েছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। তো হচ্ছে এইভাবেই হচ্ছে এই বিশ্ববিদ্যালয়টি এগিয়ে যাচ্ছে। আমরা বলবো আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, আমরা যাতে এই বিশ্ববিদ্যালয়ের উত্তরোত্তর কামনা করতে পারি এবং এই বিশ্ববিদ্যালয়টি এগিয়ে যাক, নোয়াখালীবাসীকে এই বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে আলোকিত করে এবং নোয়াখালীকে এই বিশ্ববিদ্যালয়ের রিপ্রেজেন্টেটিভ করবে এবং নোয়াখালী জেলা বাংলাদেশের একটি শ্রেষ্ঠ জেলা হিসাবে এবং নোয়াখালীর মানুষ অনেক শিক্ষিত, আধুনিক, স্মার্ট হিসেবে এই বিশ্ববিদ্যালয়কে এগিয়ে নিয়ে যাবে এবং বাংলাদেশের লিডিং পর্যায়ের যে সকল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে তার মধ্যে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অন্যতম একটি বিশ্ববিদ্যালয়। আমরা চলে যাব এই বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে এবং ভিতরের ইনসেটের সকল ভিডিওগুলো আপনারা দেখবেন। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আর সে আশা প্রত্যাশা করছি। প্রিয় পর্যটক নোয়াখালীবাসী, আমরা travel post twenty four dot com থেকে আজকে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন পিছনে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সেই গেটটি দেখা যাচ্ছে। আমরা প্রধান ফটকে দাঁড়িয়ে রয়েছি। আমরা দেখাচ্ছি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যে প্রধান ফটক, এবং এই দিক দিয়ে হচ্ছে আসা যাওয়া করতে হয়। সোনাপুর থেকে এখান থেকে হচ্ছে আসে নোয়াখালী সদর মাইজদি থেকে এই পাশে দিয়ে এই রাস্তা দিয়ে আসে। অনেক সুন্দর একটি রাস্তা, সেই রাস্তাটি দেখতে পাচ্ছি। এবং এই বিশ্ববিদ্যালয়ের সামনে আমরা দেখেছি অনেক সুন্দর গ্রিন চাষাবাদ জমি রয়েছে, সেই জমিগুলো দেখা যাচ্ছে। এবং এইখানে প্রবেশের জন্য হচ্ছে নোয়াখালী বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের আর সামনে আমরা দেখতে পাচ্ছি যে একটি রাস্তা, সেটি হচ্ছে হাতিয়ার দিকে হচ্ছে যাতায়াত করে কবিরহাট। এবং বিশ্ববিদ্যালয়ের যে মূল ফটক রয়েছে, ফটকটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা ভিতরে প্রবেশ করে আমরা ফটকটি একটু দেখাবো আপনাদেরকে। পর্যটক নোয়াখালীবাসী, আমরা নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিতরে প্রবেশ করেছিলাম। দেখছেন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এনএসটিইউ লেখা রয়েছে এবং পিছনে প্রশাসনিক ভবন রয়েছে। আজকে হচ্ছে পয়লা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আমরা travel post twenty four dot com থেকে সারা বাংলাদেশের যেভাবে হচ্ছে পর্যটনের ভিডিও করে থাকি, সেভাবেই হচ্ছে আজকে আমরা নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চলে এসেছি। আর সারা ক্যাম্পাস ঘুরে আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের travel post twenty four dot com দেখবেন। নোয়াখালীবাসী, আমরা চলে এসেছি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। Travel post twenty four dot com থেকে আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। বাংলাদেশের বিভিন্ন হচ্ছে প্রান্তে আমরা ভিডিও করে থাকি ট্রাভেল পোস্ট থেকে। সেই হিসেবে আজকে পয়লা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আমরা চলে এসেছি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আমি বলছি মোসলেউদ্দিন তরুণ। আমরা দেখাচ্ছি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে হচ্ছে গাড়ি পার্কিং, যেখানে স্টপেজ, সেই গাড়ি পার্কিং এলাকায় চলে এসেছি। এটি হয়তো একটি আবাসিক হতে পারে এবং পিছনে একটি আবাসিক দেখা যাচ্ছে, সেটি ছাত্রীদের আবাসিক মনে হয়, আর এটি হচ্ছে ছাত্রদের আবাসিক হতে পারে কিংবা হচ্ছে শিক্ষকদের আবাসিক হতে পারে। আমরা দেখাচ্ছি পুরো ক্যাম্পাসটি আজকে ঘুরে ঘুরে দেখাবো। আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউবে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। দেখতে পাচ্ছেন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যেই গাড়িগুলো, সাদা সাদা গাড়িগুলো, সেই গাড়িগুলোর মধ্যে লেখা রয়েছে মার্কেন্টাইল ব্যাংক তাদের একটি গাড়ি হচ্ছে গিফট করেছে এবং পিছনে দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংক একটি গাড়ি গিফট করেছে। এইভাবে অসংখ্য গাড়ি আমরা দেখতে পাচ্ছি এবং তাদের বিভিন্ন গাড়িগুলো দেখা যাচ্ছে। এবং এই পাশে হয়তো এটি শিক্ষকদের একটি ডরমেটরি বা হচ্ছে ভবন, সেটিও দেখা যাচ্ছে। আমরা এইভাবে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন এলাকাগুলো আজকে দেখেছি। সেই এলাকা দেখে মনে হচ্ছে এই বিশ্ববিদ্যালয়টি নবীন হলেও এই বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য এখনো পরিপূর্ণভাবে ফুটে ওঠেনি, কিন্তু এটি ফুটে উঠবে হয়তো অল্প কিছুদিনের মধ্যেই। তারপরেও এটির মধ্যে যেই চমৎকার দৃশ্য দেখতে পাচ্ছি, সেই চমৎকার দৃশ্যের মাধ্যমে হচ্ছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যে সকল ছেলেমেয়েরা সারা বাংলাদেশ থেকে শিক্ষার্থীরা পড়াশোনা করে, তারা এই বিশ্ববিদ্যালয়ে হচ্ছে এসে পড়াশোনা করে। আমরা দেখতে পাচ্ছি সুবর্ণচর একটি গাড়ির নাম লেখা রয়েছে এবং বসুরহাট বিভিন্ন উপজেলার এখান থেকে গাড়ি আসা যাওয়া করে। সেই গাড়ি আসা যাওয়ার মাধ্যমে শিক্ষার্থীরা হচ্ছে যাতায়াত করতে পারে এবং এই গাড়িগুলোর মাধ্যমে শিক্ষার্থীরা যাতায়াত করে। তো যারা আপনারা রয়েছেন হচ্ছে আমাদের ফেসবুক পেজে, আমরা আজকে মোটামুটি চেষ্টা করব নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সেই ক্যাম্পাসটি ঘুরে ঘুরে দেখানোর জন্য। আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা ঘুরে ঘুরে ইউনিভার্সিটির ক্যাম্পাসটি দেখাবো। করবেন।
এটা মহিলা হোস্টেল।
ও মসজিদের পাশে দিয়ে যায়।
মসজিদের সামনে যাবে?
হুম, মসজিদটা থেকে পরে আবার এইদিকে চলে আসেন, এই পাশে দিয়ে তো ওই দিক দিয়ে বের হওয়া যায় নাকি? ইন দিয়ে ওইদিকে চলে যান, ওই যে
না, পিছন দিয়ে ওরা বের হওয়া যাবে।
এটি হচ্ছে মসজিদ, যান
আবার অনেক ঘোরা লাগে।
তাহলে ওইখান থেকে ঘুরে আসেন মেডিকেল সেন্টারের সামনে থেকে। আপনি ভিতরে আসছেন, তাহলে এই দিক দিয়ে তো ছাত্রী হোস্টেল পাবো, ওইটা তো মনে হয় একাডেমিক ভবন, মানে ওই পাশে না যায় বাম পাশে দিয়ে গেলে
হুম, বাম পাশে দিয়ে যেমনি আইসি হেমনি আইবো।
টেনে যান।
মন্দিরের সামনে যাবেন?
না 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 না, এটা চলে
এটা হলো মানে মেয়েদের।
না, চলে
যেমনি আসছে আপনি বেরিয়ে যাবো।
না না না, এখান থেকে ঘুরে ঘুরবেন, ঘুরে আমরা ওইদিকে চলে যাব, তাহলে আমরা হ্যাঁ ঘুরেন, হ্যাঁ ঘুরেন ঘুরেন যান। বেশ।
আমার বেসমেন্ট মনে হয় এই ভবনে বসে, ওইটা তোমাদের একটা হল,
এটা মেয়েদের হল।
ওইটা মনে হয় শিক্ষকদের হল। শিক্ষক যান, ওই সামনে গেলে হবে।
দাঁড়ামো।
ওই যে ওই ওইখানে ওইখানে। পিছনে দেখতে পাচ্ছি হচ্ছে প্রশাসনিক ভবনের আরেকটি অংশ দেখতে পাচ্ছি। এই পাশে হচ্ছে অডিটোরিয়াম রয়েছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের। এবং আমরা যেই অডিটোরিয়ামটি দেখেছিলাম এবং বিশ্ববিদ্যালয়ে প্রবেশের সময় আপনারা এই গেটটি দেখতে পাবেন, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটি বিশ্ববিদ্যালয়। আমরা পুরো ক্যাম্পাসটি ঘুরে দেখেছিলাম এবং এই ক্যাম্পাসের মধ্যে অনেক ফুল ফল ফলাদি সহ বিভিন্ন কিছু রয়েছে এবং এই পাশে একটি শহীদ মিনার রয়েছে, একটি ব্যতিক্রম শহীদ মিনার, সেটি দেখা যাচ্ছে আমাদের রক্তে রঞ্জিত স্বাধীনতার সেই শহীদ মিনার রয়েছে এবং পিছনে আমরা বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসনিক ভবনটি দেখতে পাচ্ছি। তো আপনারা, আমি Muslehuddin Tarun, travel post twenty four dot com থেকে এভাবে ঘুরে ঘুরে আপনাদেরকে বাংলাদেশের প্রতিচ্ছবি অথবা তথা হচ্ছে the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি এভাবে দেখিয়ে থাকি। আপনারা আমাদের পেজে লাইক শেয়ার কমেন্টস করবেন এবং পুরো ভিডিওটি আপনারা দেখবেন, সে আশা প্রত্যাশা করছি।